পাকা কামরাঙ্গার টক ঝাল মিষ্টি স্বাদের এই আচার শেষ পাতেও ইচ্ছে করলে পরিবেশন করতে পারেন, অথবা ভালো কোনো রান্নার সাথে মাছ, মাংস, ডিম ভুনা, পোলাও, অন্যান্য খাবারের সাথেও পরিবেশন করা যায়। কামরাঙ্গার পরিমাণ বুঝে পরিমাণ মতো লবণ হলুদ নিয়েছি। আর একটা মশলা তৈরি করার জন্য শুকনো মরিচ, এলাচি, দারচিনি, গোলমরিচ, সামান্য পরিমাণে সরিষা এবং জিরা নিয়েছি। আর সেই সাথে রয়েছে অল্প করে চিনি। আর কামরাঙ্গাগুলো দুই পাশের চিকন অংশ ফেলে দিয়ে মাঝখানের টুকরাগুলো নিয়েছি। কামরাঙ্গার বিচি অনেক সময় অনেকেই বলে খেলে অনেক সমস্যা হয়, আর পাকা বিচি কিন্তু দাঁতে পড়লে ভালোও লাগে না। তাই চিকন একটা কাঠি দিয়ে, নারকেলের পাতার যে শলার কাঠি রয়েছে সেই কাঠি দিয়ে প্রত্যেকটা কামরাঙ্গার ভেতরের বিচিগুলো ফেলে দিচ্ছি। কাঁচা কামরাঙ্গা মাখা বা ভর্তা খেতে খুবই দারুণ লাগে, ছোটো বড় সবাই আমরা পছন্দ করে খাই। বিশেষ করে রাস্তায় গেলে রাস্তার পাশে দোকানে খুব সুন্দর করে বিভিন্ন মশলা দিয়ে তৈরি করে খেতেও কিন্তু দারুণ লাগে। আর পাকা কামরাঙ্গা এরকম আচার তৈরি করে ঘরে রেখে দিলে কিছুদিন পর পর বিভিন্ন রান্নার সাথে খাওয়া যায় আর খেতেও খুবই ভালো লাগে। পাকা কামরাঙ্গার আচার খুবই মুখরোচক একটি রেসিপি, তৈরি করতে বেশি সময় লাগে না, তবে বিচিগুলো ফেলে দিলে খেতে আর কোনো সমস্যা হয় না। টক কামরাঙ্গায় অ্যাসিডের পরিমাণ অনেক বেশি, অনেক সময় হজমেরও সমস্যা হয়। বেশি পরিমাণে খেলে কারো কারো অনেক সমস্যা হয়, বিশেষ করে যাদের কিডনির সমস্যা রয়েছে বা ডায়াবেটিসের সমস্যা রয়েছে তাদের জন্য কামরাঙ্গা বেশি পরিমাণে খাওয়াটা নিরাপদ নয়, একটু কম পরিমাণে খেলেই কিন্তু ভালো হয়। বিচিগুলো ফেলে দিয়ে এবার কড়াইতে মশলা তৈরি করে নিচ্ছি। যে কোনো আচারে মশলাই হচ্ছে প্রধান উপকরণ। মশলা ভাজাটা যত সুন্দর হবে, মচমচে করে ভাজা হবে, আবার পুড়বেও না, তাহলে আচার খেতে দারুণ লাগে। হালকা আছে 2 মিনিট নেড়ে চেড়ে নিয়ে একটু মচমচে করে নিলাম। আর চুলাটা বন্ধ করে আবারও একটু সময় রেখে দিয়েছিলাম, তাহলে গুঁড়া করতে অসুবিধা হয় না। মশলা নামিয়ে রেখে গুঁড়া করে নিয়েছি। এবার কড়াইতে সরিষার তেল দিয়েছি 1 চামচ। কামরাঙ্গার পরিমাণ বুঝে তেল দিলেই ভালো হয়। তেল গরম করে নিয়ে কামরাঙ্গাগুলো দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো লবণ হলুদ। এবার 2 মিনিটের মতো হালকা ভেজে নেব। কামরাঙ্গা এমনিতেই একটু নরম হয়, এভাবে হালকা ভেজে নিলে ভালোও লাগে খেতে, সহজে নরমও হয় না। 2 থেকে 2.5 মিনিটের মতো একটু কষিয়ে নিয়েছি। এবার সামান্য পরিমাণে জল দিলাম। পাকা কামরাঙ্গা থেকে এমনিতেই একটু জল বেরোবে, আর যেহেতু চিনি দেব তাই অল্প করে জল দিয়েছি। এবার ভাজা মশলার গুঁড়াটা দিয়ে দিলাম, সেই সাথে সামান্য পরিমাণে চিনি দিয়েছি।
কামরাঙ্গা কাঁচা হলে টকের পরিমাণ একটু বেশিই থাকে, সেই ক্ষেত্রে চিনি একটু বেশি দিতে হয়। আর যেহেতু পাকা কামরাঙ্গা নিয়েছি, এই কামরাঙ্গাতে মিষ্টির পরিমাণ এমনিতেই রয়েছে, তাই চিনি কম করে দিয়েছি। তবে শেষের দিকে মুখে দিয়ে দেখে নিয়ে তারপর লবণ বা চিনি ঠিক করে দিয়ে দিলেই ভালো হয়। নেড়েচেড়ে দিয়ে এবার মিডিয়াম আঁচে জাল দিয়েছি। আর জলটা একটু শুকিয়ে আসার পর লবণে কম ছিল, লবণ দিয়ে আবারও নেড়েচেড়ে নিলাম। জল আর একটু কম দিলেও চলে, তবে জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নিলে কামরাঙাগুলো সহজেই নষ্ট হয় না, কিছুদিন ঘরে রেখেও খাওয়া যায়। আর চিনির পরিমাণ একটু বাড়িয়ে দিলে আচার সহজে নষ্টও হবে না। ভিনেগার ছাড়াই কিন্তু শুধুমাত্র একটু গরম করে নিলেই দীর্ঘদিন ঘরে রেখেই খাওয়া যায়। নাড়াচাড়া কম দিয়ে জল ভালো করে শুকিয়ে নিয়েছি আর মাখা মাখা হয়ে আসলে নামিয়ে রাখলাম। কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।